2024 সালের লোকসভা ভোটে কংগ্রেস সর্বাধিক কটি আসন পেতে পারে? ভোট দেবে জনগণ, নির্বাচিত করবে জনগণ, আর আমরা করব শুধু অনুমান। তবে বিভিন্ন রাজ্যের বিগত বছরের ভোটের উপর এবং বর্তমান পরিস্থিতির বিশ্লেষণ করে তবে না অনুমান। আর তো মাত্র কয়েকদিন, তারপরে সব খোলসা হয়ে যাবে কে বসতে চলেছে প্রধানমন্ত্রীর চেয়ারে। আজকের আলোচনা কংগ্রেসের জোট বা ইন্ডিয়া জোট এই লোকসভা ভোটে কত আসনে জিতে ক্ষমতায় আসতে পারে তা নিয়ে। আলোচনার প্রথমেই আসা যাক উত্তরপ্রদেশ, যেই রাজ্যের আসন সংখ্যা প্রায় মোট আসনের 7 ভাগের 1 ভাগ, টোটাল 80টি আসন। আর ইন্ডিয়া জোট যেভাবে আসন ভাগাভাগি করে এগিয়ে চলেছে, সেক্ষেত্রে 2022 সালের বিধানসভা ভোটের নিরিখে যদি ধরা হয় তাহলে কংগ্রেস জোট এখান থেকে একের বিরুদ্ধে এক লড়তে পারলে সোনায় সোহাগা হয়ে যাবে। আর তা না হলে যদি সমাজবাদী পার্টি আর কংগ্রেস জোট হয়ে আসন ভাগাভাগি করে তাহলে কংগ্রেস জোট সর্বাধিক পেতে পারে 35টি আসন, আর এনডিএ বা বিজেপি জোট পেতে পারে এখান থেকে 45টি আসন। বিএসপি কোনো আসন পাওয়ার সম্ভাবনাই নেই এই লোকসভা ভোটে। গত বিধানসভা ভোটে এখানে বিজেপি 41% ভোট পেয়েছিল। পরের রাজ্য বিহার। যতটুকু শোনা যাচ্ছে লালু প্রসাদ যাদব, সিপিআইএম এবং কংগ্রেস এখান থেকে আসন ভাগাভাগি করে লড়ছে, যার ফলে এখান থেকে কংগ্রেস জোট ভালো ফলের আশা করছে এবং মোট আসন 40টির মধ্যে এখান থেকে ইন্ডিয়া জোট সর্বাধিক 25টি আসন পেতে পারে আর বিজেপি জোট পেতে পারে 15টি আসন। ক্ষমতায় এনডিএ জোট থাকলেও খুব সীমিত ডিফারেন্স, তাই ইন্ডিয়া জোট এখান থেকে খুব ভালো ফলের আশায় আছে। পরের রাজ্য আসাম, মোট আসন সংখ্যা 14টি। এখানে গত বিধানসভা ভোটে এনডিএ জোট 44% ভোট আর কংগ্রেস জোট 43% ভোট পেয়েছিল। এই বছরের লোকসভা ভোটে কংগ্রেস জোটের শতাংশ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এখানে দুই দলই 7টি করে আসন পেয়ে যেতে পারে। পরবর্তী রাজ্য ঝাড়খণ্ড, মোট আসন সংখ্যা 14টি। আর এই লোকসভা ভোটে এখান থেকে কংগ্রেস জোট খুব ভালো ফল আশা করছে। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সাথে যদি কংগ্রেস আসন ভাগাভাগি করে ইন্ডিয়া জোটের হয়ে ভোট যুদ্ধে অবতীর্ণ হয়, তাহলে এখান থেকে ইন্ডিয়া জোট 9টি আসন আর বিজেপি জোট পেতে পারে 5টি আসন। মুখ্যমন্ত্রী আছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার জোট। নেক্সট তেলেঙ্গানা। কিছুদিন আগে হয়ে যাওয়া বিধানসভা ভোটের কথা সকলেরও মনে আছে। এখান থেকে কংগ্রেস জোট পেতে পারে 17টি আসনের মধ্যে 14টি আসন আর বিজেপি জোট কোনো আসন পাওয়ার সম্ভাবনাই নেই। আর 2টি আসন পেতে পারে ভারত রাষ্ট্র সমিতি আর 1টি আসন পেতে পারে আইমিম। পরবর্তী রাজ্য কেরল। এখানে মোট আসন 20টি আর এখানে ইন্ডিয়া জোট পাবে 20টির মধ্যে 20টি আসনই। রাজ্যটিতে এখনও রাজনীতিতে ভারতীয় জনতা পার্টি কোনো প্রভাব ফেলতে পারেনি, শাসক দল সিপিআইএম আর বিরোধী আসনে আছে কংগ্রেস। তাই সেই হিসাবে বলা যায় ইন্ডিয়া জোট সবকটি আসনই ঝুলিতে নিয়ে নেবে এখান থেকে 20-তে 20। নেক্সট ওডিশা। বর্তমান মুখ্যমন্ত্রীদের মধ্যে একটানা সবথেকে বেশি দিন মুখ্যমন্ত্রী পদে থাকা বর্তমান ওডিশার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। এখনও পর্যন্ত যা শোনা যাচ্ছে তাতে উনি ভারতীয় জনতা পার্টির সাথে জোটে লড়বেন এই লোকসভা ভোটে। তাই এখান থেকে 21টি আসনের মধ্যে 21টি আসনই পেতে পারে বিজেপি জোট বলে আশা করা যাচ্ছে। পরবর্তী রাজ্য অন্ধ্রপ্রদেশ, আসন সংখ্যা 25টি। গত লোকসভা ভোটে YSRCP নামের এক আঞ্চলিক দল 25টি আসনই পেয়েছিল। আর সব কিছু ঠিক থাকলে এই বছরেও কোনো ব্যতিক্রম হবে না, কোনো কেন্দ্রীয় দলই এবারও খাতা খুলতে পারবে না। এখানে এনডিএ জোটের হয়ে নেতৃত্ব দিচ্ছে সাউথের স্টাইলিশ হিরো পবন কল্যাণ। তবে ফলাফল লোকসভা ভোটে শূন্য হবে। এই রাজ্যে কংগ্রেস অস্তিত্ব সংকটে আছে। নেক্সট রাজস্থান, মোট আসন সংখ্যা 25টি। আর এই লোকসভা ভোটে এখান থেকে কংগ্রেস জোট সর্বাধিক 13টি আসন পেতে পারে আর বিজেপি জোট পেতে পারে 12টি আসন। এখানে প্রতি 5 বছর অন্তর সরকার পরিবর্তন হয়। তাই এইবারে দেখার লোকসভা ভোটে গতবারের ভারতীয় জনতা পার্টির পাওয়া 25টি আসনের কতটা পরিবর্তন হয়ে হাত শক্ত হয়। বিধানসভায় বিজেপি ভোট 41.69% আর কংগ্রেস জোটের অধীনে আসে 39.55% ভোটের হার। তাই এখান থেকে গত লোকসভা থেকে ভালো ফলের আশায় আছে ইন্ডিয়া বা কংগ্রেস জোট। পরের রাজ্য গেরুয়া শিবির, মানে পদ্মের শুরু এখান থেকেই। বহুদিন ক্ষমতায় আছে ভারতীয় জনতা পার্টি গুজরাট। এখানে আসন সংখ্যা 26টি। গত বিধানসভা ভোট 2022 সালে বিরোধীদের আসন সংখ্যায় দাঁড়াতেই দেয়নি। তবে যদি ইন্ডিয়া জোট একের বিরুদ্ধে এক লড়াই করতে পারে তাহলে এখান থেকে 2009 সালের মতো বেশ কয়েকটি আসন দেখার সম্ভাবনা আছে, আর সংখ্যাটা 6-এর কাছাকাছি হতে পারে। গত বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টি এখান থেকে 52% ভোট পেয়েছিল। পরবর্তী রাজ্য মধ্যপ্রদেশ, আসন সংখ্যা 29টি। গত লোকসভা ভোটে এখান থেকে 28টি রাজ্যে জয়ী হয়েছিল ভারতীয় জনতা পার্টি। তবে এই বছরে কংগ্রেস জোট বেশ কয়েকটি আসন পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। মায়াবতীর বহুজন সমাজবাদী পার্টির ভোটের শতাংশটি যেই দিকে যাবে সেই দিকে পাল্লা ভারী হতে পারে। গত বিধানসভা ভোটের ফল অনুযায়ী এখান থেকে ইন্ডিয়া বা কংগ্রেস জোট সর্বাধিক 10টি আসন আর বিজেপি জোট 19টি আসন পেতে পারে। হিন্দি বলাই প্রায় শেষ, আর ভারতীয় জনতা পার্টি মাত্র 5টি আসনে এগিয়ে। পরবর্তী রাজ্য তামিলনাড়ু। বর্তমান এই রাজ্যে সবথেকে স্ট্রং পয়েন্টে আছে ইন্ডিয়া জোট, আর এখান থেকে দেখা যাচ্ছে কংগ্রেস জোট বিরোধী শূন্য, অর্থাৎ 39-এ 39টি আসনে জিতে যাওয়ার সম্ভাবনা আছে। ইহার পিছনে মেইন কারণ জয়ললিতার যে ভোট ব্যাংক সেখানে ভাগাভাগি হয়ে গেছে জনতা পার্টির সাথে, ভারতীয় জনতা পার্টির সাথে। খাতায় কিছু শতাংশ ভোট যেতে পারে ভারতীয় জনতা পার্টির, যার জন্য এই পরিস্থিতি তৈরি হয়েছে। এখানে গত লোকসভা ভোটেও এখান থেকে কংগ্রেস জোট 38টি আসন জয়ী হয়েছিল। পরবর্তী রাজ্য কর্ণাটক, আসন সংখ্যা 28টি। এখানকার বিধানসভা 2023 সালের ফল দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে কংগ্রেস এখান থেকে ভালো ফল করবে এই লোকসভা ভোটে। আর সর্বাধিক এখান থেকে ইন্ডিয়া জোট বা কংগ্রেস জোট 16টি আসন পেতে পারে, আর ভারতীয় জনতা পার্টি 12টি আসন পেতে পারে। বিধানসভার আসন সংখ্যা কংগ্রেসের 135 আর বিজেপির 66, ডবলেরও বেশি। পরবর্তী রাজ্য পাঞ্জাব, এখানে ভারতীয় জনতা পার্টির এই বছরে কোনো আসনই থাকবে না। এখানে মোট আসন 13টি, আর ইন্ডিয়া জোট এখান থেকে ক্ষমতায় আছে আম আদমি পার্টি, আর বিরোধী আসনে কংগ্রেস। দুই দলই জোটের চূড়ান্ত সিদ্ধান্ত নিলে ভোটের শতাংশ হবে প্রায় 64%। সেই হিসাবে বলাই যায় এখানে ইন্ডিয়া জোট 13টি আসনই পেতে পারে। নেক্সট ছত্তিশগড়, মোট আসন সংখ্যা 11টি, আর বিধানসভা ভোটের পার্সেন্টেজ দেখে মনে হচ্ছে এখানে 5টি আসন পেতে পারে কংগ্রেস জোট, আর 6টি আসন পাওয়ার সম্ভাবনা আছে ভারতীয় জনতা পার্টির। এখানে 2023 সালে বিধানসভা ভোটের মাত্র 4% ভোটের পার্থক্য আছে। পরের রাজ্য হরিয়ানা, এখানে ভারতীয় জনতা পার্টির সাথে বিধানসভা ভোটে আসন সংখ্যায় প্রায় সমান সমান ইন্ডিয়া জোটের আসন। এখানে লোকসভার আসন 10টি, আর এখান থেকে কংগ্রেস 4টি আসন জেতার সম্ভাবনা আছে। রাজ্যের ভারতীয় জনতা পার্টি ভোটের মুখে মুখ্যমন্ত্রী পরিবর্তন করলো, যার ফলে বোঝাই যাচ্ছে সেখানে দলীয় কোন্দলের স্পষ্ট ছাপ উঠে আসছে। নেক্সট কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, আসন সংখ্যা 7টি, আর কংগ্রেস আর আম আদমি পার্টি যদি এখানে আসন ভাগাভাগি করে নেয় তাহলে 7টি আসনে 7টি আসনই পেতে পারে ইন্ডিয়া জোট। পরবর্তী রাজ্য হিমাচল প্রদেশ, আসন সংখ্যা 4টি, আর এখানে দুই দলই 2টি করে আসন পাওয়ার সম্ভাবনা আছে। রাজ্যটিতে কংগ্রেস ক্ষমতায় থাকলেও মার্জিন খুবই কম ভোটের। নেক্সট রাজ্য উত্তরাখণ্ড, আসন সংখ্যা 5টি, এখান থেকে 2টি আসন পাওয়ার সম্ভাবনা আছে ইন্ডিয়া জোটের, আর বাকি 3টি আসন পেতে পারে বিজেপি জোট। পরবর্তী রাজ্য মেঘালয়, 2টি আসনের মধ্যে কংগ্রেস পেতে পারে একটি আসন আর এনডিএ জোট একটি আসন। ত্রিপুরা আঞ্চলিক দল একটি আর ভারতীয় জনতা পার্টি একটি আসন পেতে পারে। নাগাল্যান্ড ও মিজোরাম একটি করে আসন, আঞ্চলিক দল পাওয়ার সম্ভাবনা রয়েছে 2টি আসনে। সিকিমের আসনটি এনডিএ জোটের হাতে যাওয়ার সম্ভাবনা আছে। পরবর্তীতে কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর ও লাদাখ, মোট আসন সংখ্যা 6টি, আর 6টি আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে এবছরে 5টি আসন আর এনডিএ বা বিজেপি জোট পেতে পারে একটি আসন। যাই হোক, এখানে লাদাখের যে সিটটি সেটা হয়তো বা এবারে ইন্ডিয়া জোট পাওয়ার সম্ভাবনা, কারণ সেখানে 10% লোক লাদাখের প্রায় তারা অনশনে নেমে পড়েছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তাদের ডিমান্ড পুরো করার জন্য। বাকি কেন্দ্রশাসিত অঞ্চলের সিট সংখ্যা 6টি, আর এর মধ্যে 4টি পেতে পারে ইন্ডিয়া জোট, বাকি 2টি পেতে পারে বিজেপি জোট। গোয়া, মণিপুর ও অরুণাচল প্রদেশ থেকে 2টি করে মোট 6টি আসন আছে, আর এখান থেকে 2টি বিজেপি আর 4টি ইন্ডিয়া জোট পাওয়ার সম্ভাবনা আছে। পরবর্তী রাজ্য মহারাষ্ট্র, যেখানে আসন সংখ্যা 48টি, আর যেভাবে ইন্ডিয়া জোট আসন ভাগাভাগি করে ভোটে লড়তে চলেছে, তাতে করে এখান থেকে কংগ্রেস জোট বিশাল সংখ্যক প্রায় 30টি আসন জয় পেতে পারে এই লোকসভা ভোটে, আর এনডিএ জোট পেতে পারে 18টি। আজকের আলোচনায় শেষ রাজ্য পশ্চিমবাংলা। এখানে যা পরিস্থিতি তাতে 42টি আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি পেতে পারে 8টি আসন, আর 34টি আসন পেতে পারে টিএমসি বা তৃণমূল কংগ্রেস। দিন যত এগোচ্ছে ভোটের শতাংশ তত বেড়ে চলেছে টিএমসির। যাই হোক, আজ এই পর্যন্তই। সরকার গড়তে 272 আসনের প্রয়োজন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর শেয়ার উইথ your প্রিয়জন। Okay, thank you for watching my video.